নিগো বাণিজ্যকে কেন্দ্র করে শাসক দলীয় দুই গ্রুপের রক্তারক্তি মেলাঘরে। পূর্ব চণ্ডীগড়ের নবনির্বাচিত প্রধান ও তার গুন্ডা বাহিনীর হাতে রক্তাক্ত হয়ে বর্তমানে জিবিতে চিকিৎসাধীন মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসনের স্বামী অতনু পাল রায়। অভিযোগ, ঘটনার নেপথ্যে রয়েছে বিজেপি সিপাহীজলা দক্ষিণ সভাপতি দেবব্রত ভট্টাচার্য। সদলীয় আক্রমণকারীদের হাতে শ্লীলতাহানির শিকার এমএমসি চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রায়। এই মুহূর্তে অভিযুক্তদের বিরুদ্ধে মেলাঘর থানায় মামলা দায়ের করেছেন তিনি। ঘটনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী সহ রাজীব ভট্টাচার্য ও বিধায়ক কিশোর বর্মনকে। দেখুন বিস্তারিত। সোনামুড়া থেকে জহিরুদ্দিনের রিপোর্ট, VISION twenty four.
তারা মা বোনেরা তুলে আনে, তারা মা বাবারা তুলে আনে, তারা অটোমেটিক আইব আপনারা এনে।
হ্যালো হ্যালো,
তে প্রধানগিরি করতে গেছে আজকে শপথ লইয়া তে এখানে গুন্ডামি করতেছে।
আরে থানার ভিতরে তো আছি না কিতা
প্রধান হয়ে এসে ওগুলা মেলা করতে খাইতে আইছে যে।
কইতা না ঘটনা ওইটাই সব দেন।
তার কাছে আমি এরকম ভাবে জানাইছি না, আমি এটা তার এভাবে এমনিই কইতাম, কিন্তু এত বড় ঘটনা যে বইটা যে এত বড় গোলপাক খেলতেছে এটা তো আমারও জানা আসলো না।
হুম
হাত তুলবো যে এটা তো আমরা ভাবছি না।
হুম।
বেশি মারছে না?
হ্যাঁ, বেশি মারছে,
ওনার কোন কোন জায়গাতে আঘাত হয়েছে?
তাই না মাথার মধ্যে কূপ দিছে, গায়ের মধ্যে রড দিয়ে বেরিয়েছে।
কার মানে এতে আপনার হাজবেন্ড এখন বর্তমানে কই আছে?
বর্তমানে জিবি হাসপাতালে আছে।
আর আপনি এখন কি থানা থেকে মামলা করবেন?
হ্যাঁ, থানাতে আছি মামলা করতে।
Thank
একসঙ্গে আমরা কালী পূজা সেরাইতেছি, ওখানে এখানে দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পাল্টাছে মেলাঘর, সেন্টু বর্মন বর্তমান কাল আজকেই শপথ লইছে মেলাঘর পূর্ব চণ্ডীগড়ের প্রধান, একটা মূর্খরে প্রধান বানাইছে, যা দিয়ে এসে মেলাঘর রাজনীতি করতেছে, মাফিয়া গুন্ডামি করতেছে।
হুম
তার সঙ্গে আছে কালীপদ বর্মন, আছে লক্ষণ ভৌমিক, আছে উত্তম পাল, আছে গণেশ দাস, গণেশ দাস আছে সঞ্জয় পাল, তারপর আছে পীরেশ্বর চক্রবর্তী, তারপর বিপ্লব দেবনাথ। তারা সবাই অনেকদিন ধরে দেবব্রত ভট্টাচার্য আমারে কইতেছে, প্রায় সময় আমারে হুমকি দেয় যে তুমি তাড়াতাড়ি পদত্যাগ করো, নাইলে তোমার জামাইয়ের উপরে হামলা হইব।
হুম। তো ওনার এভাবে আপনার উপর আক্রমণ করা বা আপনার হাজবেন্ডের উপর আক্রমণ।
তাইনের কথা আমি শুনতাছি না যে তাইনে যে যে নিকোজিশনের সঙ্গে আমার যুক্ত হইতে করতেছে, তাইনে বিভিন্নভাবে তাইনে টাকা পয়সা দিতাম, বিভিন্নভাবে তাইনে মেলাঘর যেত মানে মাফিয়াগিরি হইতেছে, কালো টাকা আইতাছে, কাজের যারা মেলাঘরে এসে একটা মানুষ কাজ করতে পারে না বাইরের থেকে, তারা কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে সুবল রুদ্রর বিল্ডিং এর মধ্যে মেলাঘর রাস্তার লেগা কিছু কন্ট্রাক্টর আসলো, তারার উপরে হামলা হয়েছে। ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি করছে, শুধু দেবব্রত ভট্টাচার্য টাকা লাগে, টাকা টাকা ছাড়া তাইনার কোনো কথা নাই। তাই না আমার মেলাঘর মিউনিসিপ্যালিটি থেকে প্রায়ই কয় তাই না লাখ লাখ টাকা বাইর করে দিতাম, যেটা আমি শুনি না, তার লেগা তাই না আমার উপরে এভাবে আমার জামাইয়ের উপরে আজকে আক্রমণ করাইছে।
আপনার হাজবেন্ড
কোথায় আছে এখন?
আমার যা আমার হাজব্যান্ড এখন জিবি হাসপাতালে আছে।
বিষয়টা নিয়ে উপর লেভেলে বা আপনার সিএম বা আহ, মানে অন্যান্য পদাধিকারী যারা আছে মিনিস্টার লেভেলে, আপনি কি এই বিষয়টা জানাইছেন?
হুম হ্যাঁ, আমি সবাইরে জানাইছি।
কাকে কাকে জানাইছেন আপনি?
আমি সিএম রে জানাইছি, কিশোর বর্মন আমাদের এমএলএ নলছড় বিধানসভার কিশোর বর্মন রে জানাইছি, রাজীব ভট্টাচার্য জানাইছি, আমি সবাইরে জানাইছি।
তা তার পদক্ষেপ কি আছিল?
তারা এখন যতক্ষণ অব্দি তারা পেশেন্টরে দেখতে গেছে, তারা কইছে কঠোর থেকে কঠোর শাস্তি হইব, তারাও চাইছে।
হুম। তো এ- এ ঘটনা তো আজকে না, ঘটনা তো দীর্ঘদিনের দেখে চলতেছে নাকি?
দীর্ঘদিন ধরে সে ষড়যন্ত্র চলতেছে, কিন্তু এরকম ভাবে যে হামলা করবো তাই না কইতেও আমারে, কিন্তু এরকম যে করবো এটা তো আমরা গুণা করে টের পাইছি না।
কোন সময় হয়েছে ঘটনাটা? কোন সময় হয়েছে?
এটা তো সাড়ে নয়টা দশটা বাজে,
হুম।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা মেলাঘর পার্সপন্থী।
মুহূর্তে।
আমি যারা দোষী তারা কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি। যারা আমার হাজবেন্ডের উপরে এভাবে আক্রমণ করছে, দা দিয়া রড দিয়ে সেটা আমার জামাই কুবাইছে, আমার উপরে টাচ করছে, তারা কঠোর থেকে কঠোর। আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রেবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপারসন হয়ে এসে আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতাছি না, আমার গায়ে অবধি তারা হাত দিছে।
আপনি এখন কি?